শিবিরকে কেন রগ কাটা বলা হয়? যে কোনো দলের নেতাকর্মী কি চাইলে শিবিরে যুক্ত হতে পারবে? আচ্ছা, শিবিরকে রগ কাটা বলা হয় কেন সেটা যদি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা কি বলবেন? আপনারা কেউ কি দেখছেন রগ কাটছে শিবির কারো? এখানে কেউ কি দেখছেন আপনাদের সামনে শিবির কখন রগ কাটছে? আপনাদের এখানে নেতারা বসে আছে, এখানে বরিশাল বিশ্ববিদ্যালয়, মহানগর, এরপর হলো বিভিন্ন পর্যায়ের কলেজের, এদেরকে কখনো দেখছেন তারা রগ কাটছে? হ্যাঁ, আচ্ছা, আপনাদের আত্মীয় স্বজন কেউ কি দেখছে শিবির কখনো কারো রগ কাটতে? কেউ থাকলে একটু হাত তোলেন তো। আমরা এটা সারা দেশে জিজ্ঞেস করি যখন যাই, শিবির এই যে রগ কাটা একটা অপবাদ দেওয়া হয়, আপনারা কেউ দেখছেন কিনা? বলছেন আমরা দেখি না। আপনাদের আত্মীয় স্বজন দেখছেন? না, দেখে নাই। তাহলে কেমন এটা শুনলেন ভাই? এটা শোনা কথা। তো এই ধরনের শোনা কথা জুলাই বিপ্লব পরবর্তী চলবে না। ইসলামী ছাত্র শিবিরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে এই কালচারাল ফেসিস্টরা, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য থ্রেট, যারা এখানে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তারা ইসলামী ছাত্র শিবিরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে তারা এই ধরনের দিল্লির বয়ান, বাকশালী বয়ান, সেটা ইসলামী ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিয়েছে। এই বয়ান জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে চলবে না।